আসসালামু আলাইকুম গাইজ, 2025 সালে ফ্রি ফায়ার খেলে টাকা ইনকাম করার জন্য নতুন টুর্নামেন্ট অ্যাপস নিয়ে এসেছি আপনাদের মাঝে। আর ফ্রি ফায়ার খেলে সময় নষ্ট না করে অবশ্যই আমাদের এই টুর্নামেন্ট অ্যাপটি ইনস্টল করে আপনি জিতে নিতে পারেন হাজার হাজার টাকা পুরস্কার। অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে এবং আপনি চাইলে আমাদের স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারটা দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাকে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেওয়া হবে এবং আমাদের পরবর্তী সাইডে ইনকাম করতে পারবেন। শুধু লুডো খেলে, লুডো খেলেও টাকা ইনকাম করতে পারবেন এবং এখানে ফ্রি ফায়ার খেলেও ফ্রি ফায়ারের প্রতিটা ম্যাচ খেলে প্রতিটা কিলে আপনারা 10 টাকা করে ইনকাম করবেন এবং ফ্রি ম্যাচেরও সুযোগ সুবিধা রয়েছে। এখানে ফ্রি ম্যাচ হয় প্রতি সপ্তাহে শুক্রবার সন্ধ্যায় ফ্রি ম্যাচ দেওয়া হয়। আমাদের এই অ্যাপটি VPN on করে নামাতে হবে। তারপর ডাউনলোড করার জন্য সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। ডাউনলোড করার পর লিঙ্কে চাপ দেওয়ার পর এভাবে এক্সট্রা লেখা উঠবে, তারপর অ্যালাউ করে দিবেন। যা পারমিশন চাই আপনি অ্যালাউ করে দিবেন, যেহেতু আপনার কোনো অ্যাকাউন্ট নেই। অ্যালাউ করার পর একটা ইন্টারফেস আসবে, তারপরে আপনি সিং ইন ক্লিক করবেন, যেহেতু আপনার কোনো অ্যাকাউন্ট নেই। তারপর আপনার একটা জিমেল শো করে যে কোনো একটা ফোনের জিমেল সেট করে দেবেন। তারপরে ফার্স্ট নেম দিবেন এবং লাস্ট নেম দিবেন। আমি দিয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরেন। First name, last name. তারপর ওখানে যে কালা মার্ক করো ওখানে থাকবে আপনার জিমেল দেওয়া। তারপরে আপনার মোবাইলটি নাম্বারটি দিবেন। তারপরে ইন্টার পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটি দিবেন ওটা মনে রাখবেন। তারপর হলে আপনার কনফার্ম পাসওয়ার্ডে ইন্টার পাসওয়ার্ডে সেম প্রসেসে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে তারপর রেজিস্টারে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তারপর আমাদের ফিচারগুলো দেখতে পারবেন যে কয় টাকা কীভাবে গেমস খেলা যায়। আপনার লুডো ম্যাচ আছে, তারপর ফ্রি ফায়ার ম্যাচ আছে। এখানে সর্বনিম্ন 10 টাকা ডিপোজিট করতে পারবেন। এই সম্পূর্ণ ফিচারগুলো দেখেন, আমাদের এই গেমের সম্পূর্ণ ফিচার দেখেন, কত সুন্দর একটা অ্যাপস। অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন।